হাতে প্রোডাক্ট পৌঁছে দেবো। এই মনোবৃত্তি নিয়ে দু হাজার আঠেরো সালে আমাদের এই পেনাইটের পথযাত্রা শুরু হয়। আমাদের যখন পেনাইটের পথযাত্রা প্রথম শুরু হয় দু হাজার আঠেরো সালে, তখন আমরা এই মেটেরিয়ালটা যে তৈরি করছি, করে মেটেরিয়ালটা বেচবো কীভাবে? তো আমরা সেই জন্য প্রথমে আমরা কি করলাম, অনলাইনে সহযোগিতা নিলাম। যেমন আজকে দেখেন না ফেসবুক, ইউটিউব এসব জায়গায় বিভিন্ন রকম কোম্পানির অ্যাড, ঠিক এরকম আমরা অ্যাড দেওয়া শুরু করলাম।
আমায় দিয়ে পাঠাই দিও এটা, এটা আমায় দিয়ে পাঠিয়ে দিও।
যখন আমরা অ্যাড দেওয়া শুরু করলাম তখন আমরা ভারতবর্ষের মধ্যে সাতখানা রাজ্যের থেকে ভালো ফিডব্যাক পেয়েছি।
কই রে?
সাতখানা রাজ্যের থেকে অনলাইনে মেটেরিয়াল পারচেস করছে দেখছি বিভিন্ন এলাকার থেকে আমাদের মেটেরিয়াল।
মিটিং শুরু হয়ে গেছে।
তো আমরা তখন কি করলাম, দু হাজার একুশ সালে প্রথম ডিস্ট্রিবিউশন চালু করি আমরা বেঙ্গলের দিকে। তো আমাদের আমরা যখন ডিস্ট্রিবিউশন চালু করি তখন ডিস্ট্রিবিউশনের থ্রুতে এবং ডিস্ট্রিবিউটারের হাত দিয়ে রিটেলারের হাতে, রিটেলারের হাত দিয়ে আপনাদের হাতে যখন মেটেরিয়ালটা পৌঁছানো শুরু করে, তখন আমরা একটা বিশাল রেসপন্স পাই মার্কেট থেকে। সবই কিন্তু আপনাদের সহযোগিতায়। আপনারা যে রেসপন্সটা দিচ্ছেন সেটাই কিন্তু আমাদের কাছে একটা বড় জায়গা হয়ে দাঁড়াচ্ছে। দেখুন, আজকে আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই কোনো কোম্পানিকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া যায় না। আজকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি এটাও কিন্তু আপনাদের সহযোগিতা, আর আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই কিন্তু সম্ভব হতো না। তো দু হাজার একুশ সাল থেকে যখন আমরা কাজ চালু করি, প্রত্যেকটা এলাকাতে যখন ডিস্ট্রিবিউশন চালু করি, তো ডিস্ট্রিবিউটারের হাত দিয়ে যখন রিটেলারের হাতে মেটেরিয়ালটা পৌঁছায়, প্রত্যেকটা জায়গায় আমরা এরকম করে একটা করে প্রোগ্রাম করাতাম এবং প্রত্যেকটা জায়গাতে আমরা প্রত্যেকের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতাম, প্রত্যেকের নাম্বার নিয়ে।
দুটো ফটো তুলে দিন সামনে পেছন দিকটা, শুধু ফটো।
এই গ্রুপটা করার মানে হচ্ছে ধরুন।